জলপাইগুড়ি সংলগ্ন বয়েলখানা বাজার এলাকায় বিশাল গাছের নিচে অসুস্থ হয়ে পড়ে থাকতে দেখা যায় একটি চিল পাখিকে। দেরি না করে তৎক্ষণাৎ এলাকাবাসীরা খবর দেয় জলপাইগুড়ি পশু চিকিৎসালয়ের চিকিৎসককে। পাখিটির প্রাথমিক চিকিৎসা করা হয়, পাশাপাশি খবর দেওয়া হয় বন দপ্তরের কর্মীদের। বিশিষ্ট পশু চিকিৎসক ডক্টর রাজেশ্বর সিনহা জানান, চিল পাখিটি অতিরিক্ত ডিহাইড্রেশনের কারণে পালস কমে গিয়ে জ্ঞান হারিয়েছিল। উপর থেকে পড়ে গিয়ে ডানা ভেঙে গুরুতর জখমও হয়েছে চিলটি। তবে এই ঘটনা প্রথম নয়, কিছুদিন যাবতই পাখিদের অসুস্থতার খবর পাচ্ছেন চিকিৎসকেরা। মূল কথায় বলা যায়, হিট স্ট্রোকের কবল থেকে বাঁচতে পারছে না পাখিরাও। তাহলে এর সমাধান কি? এই গরম থেকে বাঁচতে সাধারণ মানুষকে যেমন নিজেদের শারীরিক বিষয়ে সচেতন থাকতে হবে, তেমনি পশু পাখিদের বিষয়ে ভাবাটাও আমাদের কর্তব্য। পাখিদের জন্য বাড়ির ছাদে কিংবা উঠোনে, মাঠে ঘাটে জলের যথেচ্ছ ব্যবস্থা রাখার পরামর্শ দিচ্ছেন জলপাইগুড়ির বিশিষ্ট পশু চিকিৎসক ডক্টর রাজেশ্বর সিনহা, যাতে পাখিরা উড়ে এসে জল পান করতে পারে, স্নান করতে পারে। পাখিদের শরীরের গঠন ছোট্ট, তাই দ্রুত ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে। আমরা খানিক সচেতন হলেই পাখিরাও সুষ্ঠুভাবে সুস্থ থাকতে পারে, তবেই এই অপ্রীতিকর পরিস্থিতি মোকাবিলা সম্ভব।
এরকম একটা চিল না, এটা আরও দু একটা পাখি এরকম চিল উদ্ধার করা হয়েছে, যেগুলো সানস্ট্রোক করে, সবগুলো সানস্ট্রোক করছে গরমে, অত্যাধিক গরমে, হ্যাঁ, এবং কোনোটার হয়তো পড়ে গিয়ে আবার ডানাও ভেঙে গেছে। এটার কিন্তু ক্ষেত্রেও তাই হয়েছে, এটার ডানা ভেঙে গেছে। তো উপর থেকে পড়ে গিয়ে কোনো তারে তুরে বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে তারপরে পড়ে যায় মাটিতে। তো এইখানে যে বাড়িতে পেলাম সেখানকার ওনারা ফোন করেছিল আমাকে। আমি আসার পরে প্রাথমিক যেটা চিকিৎসা করার করলাম, করার পরে যা মনে হলো পাখিটার অবস্থা খুব খারাপ। এই মুহূর্তে আমি বন দপ্তরকে জানিয়েছি, বন দপ্তরের থেকে এসে যাতে রেস্কিউ করে নিয়ে যায় পাখিটাকে, একটাই কারণে, যেহেতু আমি নিজে চিকিৎসাধীন রয়েছি এই মুহূর্তে, সেই জন্য আমি যেতে পারছি না। আমি যার জন্য বন দপ্তরের ফোন করেছি যাতে বন দপ্তর থেকে এটা রেস্কিউ করে এর চিকিৎসাটা শুরু হয় অন্তত, মানে ডাক্তারি যে পরিভাষায় যেটা চিকিৎসা, সেই চিকিৎসাটা যেন শুরু হয়। প্রাথমিক চিকিৎসাটা আমি করেছি।
এই সময় এই মে জুন মাসে যেটা হিট ওয়েভটা এবার যেটা দেখা যাচ্ছে, শুধু উত্তরবঙ্গ না দক্ষিণবঙ্গেও টেম্পারেচারটা অত্যাধিক বেশি। এর জন্য কী হয়, পাখিদের যে হচ্ছে যে শরীরটা খুব ছোট ছোট শরীর হওয়ার জন্য ইভাপোরেশন লস বা ফ্লুইড লস এই গরমে খুব তাড়াতাড়ি হয়। ওর জন্য ওদের মানে ঘন ঘন বারে বারে জল খেতে লাগে। তো এই জল যখন শহর এলাকায় কী হয়, ওরা সবসময় জল পায় না, উড়ে গেল হয়তো কারো ছাদের উপরে বসলো, জল নাই। তো এটা মেনলি হচ্ছে হিট স্ট্রোক। আর এটার যে উপায় হচ্ছে সেটা হচ্ছে যে আমাদেরকে একটু সচেতন হতে হবে এবং সমস্ত যাদের বাড়ি আছে তাদের অন্তত ছাদের উপরে বা উঠোনে অন্তত কিছু জলের পাত্র রেখে দেওয়া, যাতে পাখিরা বসে অন্তত জলটা খেতে পারে। তাহলে আমরা এই হিট স্ট্রোক দিয়ে পাখি মরাটা কিন্তু অনেকটাই কমাতে পারবো।
এটা কীভাবে মরছে?
এটা ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে।
ডিহাইড্রেশন।
ডিহাইড্রেশন, সিভিয়ার ডিহাইড্রেশন হওয়ার পরে বডি ফাংশনগুলো তো সমস্ত বন্ধ হয়ে যায়।
মানে এক কথা বলা যায় সানস্ট্রোক?
হ্যাঁ, মানে স্ট্রোকই বলে, হিট স্ট্রোক যেটাকে বলা হয়।
কিছু নাম হয়ে গেল, নাম আর কিছু কিছু আপনার নাম আর পরিচয়।
হ্যাঁ, বলুন। হ্যাঁ, ডক্টর রাজেশ্বর সিং, VO SASC, Jalpaiguri.
গেছে। দুইটা পড়ছিল, একটা চলে গেছে।
এটা অবস্থা খুব খারাপ আছে, তারপরে জল টল দিছে তো পুরো স্নান করাইছে, জল টল চলে গেছে কিনা। এখন রেস্টে থাকুক। হ্যাঁ।